আজকে আমি বাড়ি থেকে ফেরার পথে দেখলাম যে আমাদের মানে ভ্যানে করে একটা কাকা মাছ নিয়ে আসে। সো মাছগুলো দেখলাম অনেক সুন্দর টাটকা মাছ, তার জন্য আমি মাছ নিলাম। কি কি মাছ নিলাম অবশ্যই তা আপনাদের না দেখালেই নয়। এই যে প্রথমে দেখাই, এই যে দুটো বড় সাইজের কাঁকরু মাছ নিছি। ওই বরফের মাছ নেওয়ার চাইতে এইভাবে টাটকা মাছ নিয়ে খাওয়া কিন্তু অনেক একটা স্বাদ, আলাদা একটা স্বাদ। দুইটা বড় এই কাঁকরু মাছ নিছি। তারপরে বেশি নেই নাই, ফ্রিজে মাছ আছে, তাও একটু নিলাম। এই যে এটার নাম হলে ব্রেকআপ, হ্যাঁ ব্রেকআপ, সিলভার না, সিলভারের মতো দেখতে একটা ব্রেকআপ। এই সিলভার স্বাদ লাগে না, কিন্তু এই ব্রেকআপ মাছটা কিন্তু স্বাদ লাগে। এর একটা নিছি বড় দেখে। আর এই যে বড় সাইজের, আমি হাত দিয়ে তুলতেই পারতেছি না, বড় সাইজের একটা পাঙ্গাস। আমার মেয়ের জন্য এই পাঙ্গাস, আমার মেয়ে খুব পছন্দ করে। পাঙ্গাস মাছটা কিন্তু প্রথমে এই এটা দিয়ে, এটা খোকসার পাতা বলে, এটা দিয়ে প্রথমে কিন্তু আমরা ঘষে নেব, নিয়ে তারপরে কাটবো। সো আপনারা দেখতেই থাকুন, আমি আগে এটা ঘষে নেই, নিয়ে অবশ্যই কাটার ভিডিও তো দিতেই হবে আপনাদের।